ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমো ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। আমরা জগন্নাথ দেবের আরেকটি ঘটনা, এটা ঘটনাই জগন্নাথ দেবের এই সমস্ত লীলা বটে, কিন্তু ঘটনা ভগবান তার ভক্তদের সঙ্গে যে সমস্ত ঘটনা ঘটিয়ে থাকেন তারই একটি। এই ঘটনাটার নাম হচ্ছে দর্জি ও শ্রী জগন্নাথ। দিল্লিতে পরমেষ্ঠী নামে এক দর্জি বাস করতেন। তিনি দেখতে অত্যন্ত খারাপ ছিলেন, পিঠে কুঁজ ছিল, কিন্তু তিনি ছিলেন সকল সদ্গুণের অধিকারী এবং এক ভক্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন আত্মতত্ত্ব জ্ঞান সম্পন্ন ব্যক্তি এবং শ্রী বিষ্ণুকে তিনি তাঁর জীবন ও আত্মা বলে গ্রহণ করেছিলেন। সকল ইন্দ্রিয়ের উপর তার নিয়ন্ত্রণ ছিল। সেই সঙ্গে তিনি ছিলেন সত্যবাদী এবং ক্রোধ, মদ, মাৎসর্য প্রভৃতি দোষ থেকে মুক্ত। তিনি জড় বিষয়ে সম্পূর্ণ নিরাসক্ত ছিলেন এবং সর্বদাই আনন্দোৎফুল্ল থাকতেন। তিনি জড়জগতের অনিত্যতা উপলব্ধি করেছিলেন, সেই জন্য নিরন্তর ভগবানের দিব্য নাম জপ কীর্তনে নিরত থাকতেন। তার স্ত্রী বিমলা দেবী ছিলেন অত্যন্ত সুদর্শনা ও বিনীত স্বভাবা এবং অনেক সদ্গুণের অধিকারিণী। তিনি সর্বদাই তার স্বামীর সেবায় নিয়োজিত থাকতেন। তাদের 3 পুত্র ও 2 কন্যা সন্তান ছিল। দর্জির কাজে পরমেষ্ঠী অত্যন্ত পারদর্শী ছিলেন। সুন্দর পোশাক তৈরির জন্য তার এমনই সুখ্যাতি হয়েছিল যে দিল্লির মুসলিম বাদশাহ পর্যন্ত পরমেষ্ঠীর কাছে কাপড় পাঠাতেন তার জন্য পোশাক তৈরি করতে। একবার বাদশাহ হীরামণি মুক্তা খচিত ও স্বর্ণ সুতোয় এমব্রয়ডারি করা এক মহামূল্য কাপড় তার কাছে পাঠালেন। বাদশাহ অনুরোধ করলেন যে ওই কাপড় দিয়ে যেন দুটি বালিশ তৈরি করা হয়। তিনি পরমেষ্ঠীকে বললেন, তোমাকে এটা অত্যন্ত সুন্দর করে তৈরি করতে হবে। কাপড়ের উপরে ফুলের নানা চিত্র সুতো দিয়ে অঙ্কিত থাকবে। লক্ষ্য রাখবে কেউ যেন কোথাও যেন সেলাইয়ের কোনো চিহ্ন দেখতে না পায়। তুমি যদি ভালোভাবে কাজটি করতে পারো তোমাকে আমি যথেষ্ট ইনাম দেব।
পরমেষ্ঠী যখন কাপড়টি দেখলেন, তিনি নিজের মনে চিন্তা করলেন, এই কাপড়টি এত সুন্দর এবং অপূর্বের গন্ধ, এটি কেবল শ্রী জগন্নাথেরই জন্য উপযুক্ত। বাদশাহ এর থেকে যে বালিশ তৈরি করতে বলেছেন, প্রকৃতপক্ষে সেগুলি শ্রী জগন্নাথেরই মানানসই। শোভন। কিভাবে এমন সুন্দর অপূর্ব সুন্দর কাপড় একজন মানুষ উপভোগ করবে? বাদশার কাছ থেকে পরমেষ্ঠী এই বহুমূল্য কাপড়টি যখন পেয়েছিলেন, তখন ছিল রথযাত্রার সময়। শ্রী জগন্নাথ এই সময় পাহান্ডি বিজয় নামক অনুষ্ঠানের মাধ্যমে তার সুরম্য রথে আরোহণ করেন। পরমেষ্ঠী বালিশ তৈরি করতে শুরু করলেন, আর যখন তৈরি সমাপ্ত হলো তখন তিনি খুব পরিতৃপ্ত হলেন। বালিশগুলোকে অত্যন্ত সুন্দর দেখাচ্ছিল। পরমেষ্ঠীর চোখ মুদ্রিত করে শ্রী জগন্নাথের পাহন্ডি বিজয় লীলার অনুধ্যান করতে লাগলেন। তিনি দেখলেন যে জগন্নাথকে অত্যন্ত সুন্দর দেখাচ্ছে। সেখানে ভগবানকে দর্শন করতে হাজার হাজার ভক্ত সমবেত হয়েছেন, আর তিনি প্রত্যেকের মন আকর্ষণ করছেন। রথযাত্রার সময় উঁচু বা নিচু জাতির মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। 14 ভুবন থেকে ভক্তগণ সমবেত হন ভগবান শ্রী জগন্নাথের শ্রীপাদ সরোজের আশ্রয় গ্রহণ করার জন্য। শ্রী জগন্নাথকে যখন মন্দির থেকে বাইরে আনা হলো, তখন তাকে বালিশের উপর রাখা হলো। সেবকগণ একটি বালিশের সামনে স্থাপন করলেন। জগন্নাথকে সেখান থেকে সেখানে রাখা হলো, তারপর তাকে সামনের একটি বালিশে রাখা হলো। এইভাবে তিনি মন্দির থেকে নিষ্ক্রমণ করে ক্রমশ রথের দিকে অগ্রসর হতে লাগলেন। পরমেষ্ঠী সব কিছুই তার ধ্যান নেত্রে দর্শন করতে লাগলেন। অকস্মাৎ তিনি দেখলেন একটি বালিশ ফেটে গেল। তিনি জানতেন যে এখন প্রভুর আরেকটি বালিশের প্রয়োজন হবে। সুতরাং তিনি বাদশাহের জন্য যে বালিশটি তৈরি করেছিলেন সেটি এগিয়ে দিলেন। ঠিক যেন তিনি জগন্নাথের পাশেই দাঁড়িয়ে রয়েছেন। জগন্নাথ বালিশটি গ্রহণ করলেন আর সেবকগণ তাকে রথের দিকে নিয়ে যেতে লাগলো। যখন পরমেষ্ঠীর বাহ্য চেতনা ফিরে এলো, তিনি দেখলেন যে দুটোর পরিবর্তে তার কাছে একটি বালিশ রয়েছে। হঠাৎই তার উপলব্ধি হলো যে একটি বালিশ বস্তুতই শ্রী জগন্নাথ নিয়েছেন। পরমেষ্ঠী এটি দেখে খুব বিস্মিত হলেন এবং তিনি নিজেকে অতি সৌভাগ্যবান মনে করতে লাগলেন, এই ভেবে যে তার সেলাই করা বালিশ প্রভুর অন্তরঙ্গ সেবায় ব্যবহৃত হয়েছে। তিনি অনুভব করেছিলেন যে জগন্নাথ তার প্রতি অত্যন্ত সদয়, করুণাপর। কিন্তু তার সুখপ্রীতির সঙ্গে ভয়েরও উদ্রেক হলো। একটি বালিশ নেই, ফলে বাদশাহ যে তাকে শাস্তি দেবেন তা অপরিহার্য, অনিবার্য।
তারপর পরমেষ্ঠী আপন মনে চিন্তা করলেন, এই ব্যক্তি বাদশাহ হয়েছে কেবল আমার প্রভুর কৃপায়, তিনি আমার প্রভুর শক্তিতেই শক্তিমান, সুতরাং বাস্তবে তিনি আমার কি করতে পারেন? পরমেষ্ঠী যখন এরকম চিন্তা করছিলেন, তখন বাদশার দূত এসে বাদশার আদেশ জানালেন, বাদশাহ বালিশ দুটি প্রাসাদে নিয়ে যেতে বলেছেন। অবিলম্বে পরমেষ্ঠী একটি বালিশ নিয়ে বাদশার কাছে গেলেন। তিনি রাজাকে বহু কুর্নিশ করে বালিশটি তাকে দিলেন। বাদশাহ হতবাক হয়ে বললেন, আমি তোমাকে দুটি বালিশ দিয়েছিলাম, অন্য বালিশটি কোথায়? তুমি কি অন্য বালিশটি প্রস্তুত করনি? আমাকে সত্যি কথা বলো, অন্য বালিশটি কি হলো? পরমেষ্ঠী তৎক্ষণাৎ বাদশার পদপ্রান্তে পতিত হলেন এবং বললেন যে অন্য বালিশটি প্রভু জগন্নাথ গ্রহণ করেছেন। এখন আমার কাছে একটি বালিশ রয়েছে, যেটি আপনাকে এখন দিচ্ছি, অনুগ্রহ করে এটি গ্রহণ করুন এবং আমাকে নিয়ে আপনি যা করতে চান করুন। বাদশাহ মৃদু হেসে, কিন্তু অন্তরে তিনি ক্রোধে জ্বলছিলেন। তিনি রাগান্বিত দৃষ্টিতে পরমেষ্ঠীর দিকে তাকিয়ে বলেন, তুমি কি উন্মাদ হয়ে গেছ? তোমার প্রভু জগন্নাথ কোথায়? সে কত শক্তিমান, তার হাত দিয়ে সে কি করতে পারে? কত কত দূর তা প্রসারিত করতে পারে? কিভাবে তার পক্ষে তোমার কাছ থেকে বালিশ নেওয়া সম্ভব? এখানে দিল্লি থেকে শ্রীক্ষেত্র কত দূরে, কেমন করে এটা সম্ভব হতে পারে যে একদিনে এখান থেকে এত পথ তোমার কাছে তো দূর থেকে বালিশ নিয়ে যাবে? এইসব প্রশ্ন শুনে পরমেষ্ঠী জগন্নাথের নাম জপ করতে শুরু করলেন। তিনি রাজাকে বললেন, মৃত্যুকে আমি ভয় পাই না, আমি আপনাকে প্রভু জগন্নাথের শক্তির কথা ব্যাখ্যা করব। এখন তিনি দারুব্রহ্মরূপে বিরাজিত, কিন্তু একই সাথে তিনি সারা জগতে ব্যাপ্ত। তিনি এই জগতের পরম নিয়ন্তা জগদীশ্বর। তিনি নীলগিরি নগরে বিরাজ করছেন, কিন্তু সেই সাথে তিনি সমগ্র জগৎ পালন করছেন। যখনই আপনি তাকে ডাকবেন, এই জগতের যেখানেই আপনি থাকুন না কেন, তিনি তা শুনতে পাবেন। এমনকি যদিও তিনি তখন পুরীতে রয়েছেন, তার প্রিয় অন্তরঙ্গ ভক্তগণের নিকট থেকে তিনি সবকিছু গ্রহণ করেন। তিনি ও তার ভক্তের মধ্যে আপাত প্রতীয়মান দূরত্ব কোনো বাধা হয় না। তিনি ভক্তের মনোভাব অনুসারে সবকিছু গ্রহণ করেন।
বাদশাহ যখন পরমেষ্ঠীর নিকট থেকে এই ব্যাখ্যা শুনলেন, তিনি অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি বললেন, পাপী নীচ জাতি, এখন আমার কথা শোনো, আমার কোনো ভক্তিভাব নেই, অথচ তুমি ভাব ও ভক্তিতে আপ্লুত। এখন আমি তোমাকে মৃত্যুদণ্ড দেব, তুমি তখন তোমার ইষ্টদেবকে স্মরণ করতে পারবে, দেখবে কিভাবে তোমার প্রভু তোমাকে রক্ষা করতে পারে। বাদশাহ তার লোকেদের আদেশ দিলেন, এই লোকটিকে গ্রেপ্তার করো, এই কুঁজপিঠকে কারাগারে নিয়ে গিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখো, ওর পা শেকলে বেঁধে রাখো, তারপর বাইরে থেকে দরজা লাগিয়ে দাও, ওকে কোনো খাবার দেবে না, অনাহারে না খেতে পেয়ে ওকে মরতে হবে। দেখা যাক কীভাবে ওকে ওর প্রভু ওকে বাঁচায়। পরমেষ্ঠীকে ধরে তুলে নিয়ে যাওয়া হলো এবং কারাগারে নিক্ষেপ করা হলো। তিনি জগন্নাথের কাছে প্রার্থনা করতে শুরু করলেন, হে ভাবগ্রাহী, দয়া করে আমাকে রক্ষা করো। হে কমলচরণ, দয়া করে রক্ষা করো। হে জগৎ কারণ, আমাকে রক্ষা করো। হে রক্ষাকর্তা চক্রপাণি, তুমি দ্রৌপদীকে এবং হস্তিকুলের রাজা গজেন্দ্রকে তাদের ঘোর সংকটকালে রক্ষা করেছিলে। হে রামধনুধর হরি, হে কৃপা সিন্ধু, হে ভক্তবাঞ্ছা কল্পতরু, হে দীননাথ, হে দীনবন্ধু, হে শিল বলকারক, হে নীলাচলনাথ, হে জনরঞ্জন নয়ন, হে ঘোর বিপদ নাশন, হে প্রহ্লাদ উদ্ধারণ, হে হিরণ্য উরু বিদারণ, হে গিরি গোবর্ধনধারী, হে ইন্দ্রগর্ভ খর্বকারী, দেবাদিদেব মহাদেব এবং ব্রহ্মাও নিয়ত তোমার পদকমল ধ্যান করেন। তোমার মহিমা অনন্ত। আমার মতো একজন ক্ষুদ্র হতভাগ্য কিভাবে তোমার সকল মহিমা জানবে? কিভাবে আমি তোমার ভাব বুঝতে পারবো? মহামহা যোগীদেরও তুমি দুর্লভ। এই জগৎ তোমার ক্রীড়াক্ষেত্র, তোমার খেলা। কৃপা করে এই মুসলিম বাদশাহের নিকট থেকে আমাকে রক্ষা করো। তুমি আমাকে নিয়ে যা ইচ্ছে করতে পারো, কেননা কোনো কিছুর উপর আমার নিয়ন্ত্রণ নেই। এইভাবে প্রার্থনা করে পরমেষ্ঠী ভগবানের দিব্য নাম জপ করতে শুরু করলেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চোখ মুদ্রিত করে তিনি ভগবানের দিব্য সুন্দর চতুর্ভুজ মূর্তিতে তার মন নিবদ্ধ করলেন। এইভাবে এক সময় তিনি ঘুমিয়ে পড়লেন। শ্রী জগন্নাথ সর্বান্তর্যামী পরমাত্মা, তিনি পরমেষ্ঠীর অবস্থা অবগত ছিলেন। জগন্নাথ পতিত পাবন রূপে সুপ্রসিদ্ধ। তিনি তার ভক্তদের দুর্দশা সহ্য করতে পারেন না। তৎক্ষণাৎ তিনি দিল্লি পৌঁছলেন এবং সেই ব্যক্তির গৃহে পৌঁছলেন যেখানে পরমেষ্ঠীকে আটকে রাখা হয়েছিল।
ভগবানকে অত্যন্ত উজ্জ্বল জ্যোতির্ময় দেখাচ্ছিল। তিনি পরমেষ্ঠীর উপর তার কৃপা দৃষ্টি নিক্ষেপ করলেন। যখনই ভগবানের কৃপা কটাক্ষ তাঁর উপর পড়ল, তৎক্ষণাৎ পরমেষ্ঠীর পা থেকে শিকল খুলে গেল, তাকে বেঁধে রাখার সব দড়িগুলো খুলে পড়ল। যখন তিনি চোখ খুললেন, তিনি তার সামনে এসে জগন্নাথকে দর্শন করলেন। সেই আদিমূল, সব কিছুর মূল কারণ, অভয় বরদাতা, ভৃত্যবাঞ্ছা কল্পতরু ভগবান স্বয়ং পরমেষ্ঠীর দিকে স্মিত হাস্যোজ্জ্বল বদনে তাকিয়েছিলেন। তিনি তাকে বললেন, তুমি এত উদ্বিগ্ন হচ্ছ কেন? যতক্ষণ আমি তোমার সঙ্গে আছি, কাউকে বা কোনো কিছুকে তোমার ভয় করার প্রয়োজন নেই। যতক্ষণ আমার হাতে সুদর্শন রয়েছে, ততক্ষণ আমার ভক্তগণ পরম শক্তিশালী ও সুরক্ষিত। তখন ভগবান তার শ্রীচরণ কমল পরমেষ্ঠীর শিরে স্থাপন করলেন। তৎক্ষণাৎ তার কুঁজ অদৃশ্য হল। তিনি অত্যন্ত সুন্দর দর্শন হলেন, সুদর্শন হলেন। এই ভক্তের কি সৌভাগ্য! এমনকি দেবরাজ ইন্দ্রও এমন সৌভাগ্য লাভ করতে পারেননি। ভগবানের শ্রীপাদপঙ্কজ মস্তকে ধারণ করে পরমেষ্ঠী এতই ভাববিহ্বল হয়ে পড়েছিলেন যে তার মুখে বাক্য সরছিল না। এইভাবে ভগবত চরণ স্পর্শে তিনি সম্পূর্ণরূপে পরিশুদ্ধ হলেন। তারপর শ্রী জগন্নাথ দিল্লিতে মুসলিম বাদশাহের কাছে গেলেন। বাদশাহ যখন গভীরভাবে নিদ্রামগ্ন, তখন শ্রী জগন্নাথ তার নিকট স্বপ্নে আবির্ভূত হয়ে বললেন, মূর্খ অজ্ঞ বাদশাহ, আমি তোমাকে এই পদ দিয়েছি, তোমার সে বিষয়ে কোনো বোধজ্ঞান নেই। তুমি আমার ভক্তকে দণ্ডদান করেছ সামান্য একটা বালিশ দেওয়ার জন্য। এই জগতের সব কিছু আমার সম্পত্তি, সে কেবল আমার সম্পত্তি আমাকে ফিরিয়ে দিয়েছে, সে কি তোমার পিতার সম্পত্তি আমাকে দিয়েছে? এখন আমি তোমাকে কারাগার থেকে তোমার কারাগার থেকে তাকে মুক্ত করে দেওয়ার আদেশ দিচ্ছি। তার পদপ্রান্তে পতিত হয়ে তার পূজা করো। যদি তুমি সেটা না করো, তাহলে তোমাকে তোমার সমস্ত বংশ পরিবার সহ শেষ করব। আমি তোমাদের সবাইকে কেটে টুকরো টুকরো করব। ভগবান তখন বাদশাহের পিঠে চাবুক দিয়ে প্রহার করতে শুরু করলেন। তাকে চাবুক প্রহারের পর জগন্নাথ প্রসাদ হস্তে অন্তর্হিত হলেন। হ্যাঁ, জগন্নাথ সেই প্রাসাদ থেকে অন্তর্হিত হলেন। এইভাবে প্রবলভাবে চাবুকের আঘাত পেয়ে বাদশাহ এত বেদনা অনুভব করতে লাগলেন যে তার ঘুম ভেঙে গেল এবং তিনি সরবে চিৎকার ও ক্রন্দন করতে লাগলেন।
তিনি ভাবলেন এটা কেবলই এক দুঃস্বপ্ন। কিন্তু যখন তিনি গায়ে চাবুক প্রহারের সুস্পষ্ট চিহ্নগুলি দেখলেন, তখন তিনি উপলব্ধি করলেন যে এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। বাদশাহ ভাবতে লাগলেন, কার পক্ষে এমনটা করা সম্ভব? তিনি অবশ্যই খোদাতালাই হবেন। তিনি আমার কাছে এসে আমাকে একটি শিক্ষা দিয়েছেন। তিনি এটি তার ভক্তের জন্য করেছেন। যদি আমার তার আদেশ পালনে বিলম্ব করি তাহলে আমি গভীর সংকটে পড়ব। পরদিন খুব ভোরে বাদশাহ এবং স্বয়ং কারাগারে গেলেন এবং নিজের দর্জিকে আটক রাখার কুঠরিটিতে গেলেন। তিনি বিস্মিত হয়ে দেখলেন যে পরমেষ্ঠী শিকল বা দড়ির বন্ধন থেকে সম্পূর্ণ মুক্ত। তিনি আরও দেখলেন তার পিঠে কোনো কুঁজ নেই, আর তিনি অত্যন্ত সুদর্শন ও উজ্জ্বল হয়ে উঠেছেন। তিনি প্রায়শ্চিত্ত স্বরূপে প্রশান্ত চিত্তে বসে রাম নাম জপ করছেন। ভয়ভীত বাদশাহ তাকে এইভাবে দেখে তাকে তার বুকে টেনে আলিঙ্গন করলেন। তিনি তাকে ফুলমালা ও চন্দনে শোভিত করলেন, তাকে বহুবিধ রত্ন ভূষণে সাজালেন। তার শিরোদেশ বহুমূল্য পাটনি শাড়ি নির্মিত উষ্ণীষে শোভিত করলেন। গভীর বিনয় সহকারে বাদশাহ বললেন, আপনি অত্যন্ত সৌভাগ্যবান, ভগবত কৃপাধন্য। আপনি এই গ্রহকে পবিত্র করেছেন। আমি পরম আন্তরিকতা সহকারে আপনাকে বলছি, আজ থেকে আপনি আমাদের হবেন কুলগুরু, পারিবারিক গুরু। বাদশাহ তখন তার প্রধান হাতিকে আনার নির্দেশ দিলেন। পরমেষ্ঠীকে হাতির পিঠে বসিয়ে মহা আড়ম্বর করে শোভাযাত্রা করে সমগ্র দিল্লি পরিক্রমা করালেন এবং সারাক্ষণ বাদশাহ তার গুণগান করতে থাকলেন। পরবর্তীতে বাদশাহ পরমেষ্ঠীকে প্রাসাদে নিয়ে এলেন। পরমেষ্ঠী এরপর নির্বিঘ্নে শ্রী জগন্নাথের পূজা আরাধনা করতে লাগলেন। দেহাবসানে তিনি আপন আলয় ভগবত ধামে ফিরে গেলেন। জগন্নাথ দেব কি জয়! জগন্নাথ দেবের ভক্ত পরমেষ্ঠী কি জয়! নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।